নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসীর ঘরোয়া রান্নাবাটির আরও একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আমার আজকের ব্লগটি ভীষণই স্পেশাল, বিশেষ করে জামাইদের কাছে। দেখে এতক্ষণে নিশ্চয়ই গেস করে ফেলেছেন আমার ব্লগটি আজকে জামাই ষষ্ঠী স্পেশাল ব্লগ। তবে সরি, কেন কি জামাই ষষ্ঠীর ব্লগটি আমি ভীষণ লেট করে ফেললাম আপনাদের কাছে নিয়ে আসতে। আসল কথা, বেশ কিছুদিন ধরে আমি ভীষণ ব্যস্ত, সেটা না হয় সিক্রেট থাকলো, আপনাদের পরে বলছি। যাকে যাক, ভুল তো করেই ফেলেছি, ক্ষমা করে দিন। ব্লগটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখার জন্য অনুরোধ রইল। চলুন ব্লগটি শুরু করি।
কই বাবাকে বলেছে আসছি। সেটা তো পরে, কিন্তু তুমি তোমার কাজ করেছো। বৌদিকে তুই নিয়ে যাবি না আমরা নিয়ে যাবো?
শ্বশুর বলেছে বউ ষষ্ঠী করবো।
ঠিকই বলেছে, বউ ষষ্ঠী হবে, বৌমা ষষ্ঠী হবে।
জামাই ষষ্ঠীর সকাল, আজ তো মেয়েদের সাজের চাইতে জামাইদের সাজ দেখার মতো। তাই আজ ব্লগের শুরুটা আমার কর্তা মশাইকে দিয়েই শুরু করলাম। চলুন এখন আর বেশি বক বক করবো না, ওদিকে মা উপসে রয়েছে, আগে বাপ বাড়ি গিয়ে তো পৌঁছাই।
মিষ্টি তো আজকে জামাই নেবে কি মামা? আজকে মিষ্টি জামাই নেবে, আমরা কেন নেব? ঘরে রেডি হচ্ছি। হ্যাঁ কি রে, তুই তো আগেই চলে এসেছিস। না আজকে শাশুড়ি জামাইকে মিষ্টি দেবে,
তুমি মিথ্যা কথা বলতে পারো, আমি মিথ্যা কথা বললে তো বাবা, এই তো মেয়ে জামাই বলে মানিয়েছে গো।
আজকে শাশুড়ি জামাইকে মিষ্টি দেবে। তুমি
আমরা তো তাড়াতাড়ি এসে গেছি, মানে আমরা চুড়িদার পরেই চলে এসেছি। ছোট জামাই বাবা কাজের মানুষ, সকাল সকাল চলে এসছে। তোমার বর সেদিন খুব ডায়লগ দিচ্ছিল, আগে চলে এসে। হ্যাঁ, ভালো করে উঠলো প্রণামটা, না আরেকবার করবে? হ্যাঁ।
তারা কি রেডি হচ্ছে এখনো? তোরা কখন বেরোবি? আজকে বেরোবি না, থাকবি? আর আমার সে পুটকে কোথায়? পুটকে এইটা নয়, এইটা নয়। ওম কোথায়? বুড়ি কে গো? কখন যাবি তোরা? তোর পাপাকে, তোর পাপা জামাইদেরকে আগে শরবত দিচ্ছে।
এত গ্লুকন-ডি দেওয়ার দরকার কি ছিল?
জামাই তোরা এখনো যাসনি কেন রে? আমার মা বাবা আমাদের জন্য কি রান্না করছে তোরা লোভ দিবি? হ্যাঁ, লুচির উপরে লোক থাকুক, তোরা এখনো যাসনি কেন? আমার মা বাবা লুচি করুক, মুড়ি খাওয়াক, যা খাওয়াক আমরা বুঝে নেবো। তোরা এখনো যাসনি কেন বল? হ্যাঁ, যা পালা তাড়াতাড়ি তোরা।
পৌঁছে দিয়ে ঠিক চলে গেছে। বৌমা বলছে কি আমি কি আমার মা বাপকে দেখিনি?
না না,
সেখানে তো সবসময় দেখি, শুধু খালি
যদি দেখ যেতে না ইচ্ছে হয় আলাদা, কিন্তু একটা ষষ্ঠীর ব্যাপার তো।
না না, মেন হচ্ছে বোনেদের সঙ্গে দেখা করবে বলে, নাহলে উনিরও ইচ্ছা নেই।
হুম হুম একটা বছরের একবার।
সকলেরই তো একটা আশা আছে, তারও একটা আশা আছে বোনেদের সঙ্গে দেখা হবে।
বছর। কে গো এটা? কে লিচু খাচ্ছে?
এটা দুষ্টু
আগো কে লিচু খাচ্ছে গো?
এত সাজে গুজে আসছে কেন?
বেশ করেছি, তুইও সাজ।
জানো আমাদেরকে বলছে মাম্মি গো,
পিপিকে একটা লিচু দেবে? হ্যাঁ, আমাকে একটা দাও না, দাও।
মাম্মি গো,
ও বাবা, আমার জন্য লিচু নিয়ে এসেছে গো। Thank you, thank you, thank you. জামাইরা ওয়েট ফর শাশুড়ি, খুব খিদে পেয়েছে। দিদা ওদিকে আছে, এখানে শাশুড়ি মা রেডি।
বড় কি হয়েছে?
কি
কিন্তু মা সাদা শাড়িটা পরলে এখানে নোংরা, আমি চাচ্ছি না সাদা শাড়িটা না পরতে।
আমি যখন গেলাম মা পরে নিয়েছে।
তোমাকে তো বারণ
এসেই আগে বোনের সঙ্গে এক পশলা ঝগড়া সেরে নিলাম। এখন ওই যে বললাম মা সকাল থেকেও বসে রয়েছে, তাছাড়া আমার মাও প্রেশারের রুগী, ওষুধ খাওয়ার আছে। চলুন আগে জামাইদের ফোঁটাটা সেরে জল খাওয়ার।
ওই শাঁখ বাজানো রে দুষ্টু, তমজিৎ শাঁখ বাজা, তমজিৎ শাঁখ বাজা।
উলু দাও, উলু দাও, বাজা।
এক্ষুনি নিভে গেল প্রদীপটা, ঘরের পাখাটা চলে।
দরজাটা টেনে দিতে বল, দরজাটা টেনে নাও। নিভে যাচ্ছে তো, নাহলে এদিকে সরিয়ে নাও।
আগে ঘুগনি টেস্ট করতে হবে না?
তোমার যেটা মন চাইছে তুমি সেটা খাও, লিচু খাও, আবার লিচুটা খাও।
ও বাবা, ভোলাদা আগে যে ছোট দাদুকে খাইয়ে দিল।
খাবি দাদু শোনা বসে যা খেয়ে নে। না এসে দাঁড়াও, সব ওদেরকে প্লেট দিয়ে দিচ্ছি, একসাথে খেতে দেওয়া হবে।
এমনি খায় যাচ্ছে সেটা খাক না, দিতে যেতে অসুবিধা হবে। ওরা ওখানটা বসে বললে গোল করে হবে, এমনি মুখে দিয়ে দিচ্ছে।
দুষ্টু চলে যা দাদুর সেদিকে, বনির পাশে। দুষ্টু রে, বনির পাশে চলে যা। ও
আমার বাপ বাড়িতে এই প্রথম তিনটি জামাই একসঙ্গে ষষ্ঠী হলো। তিনটি জামাই মানে আমার বাবা, আমার দিদা আমার বাবাকে ষষ্ঠী করলেন, তারপরে আমার মায়ের দুটি জামাই। এই প্রথমবার দুইটি জামাই একসঙ্গে ষষ্ঠী খেলো। বলতে পারেন আমার কর্তামশাইয়ের ভাগ্যে ষষ্ঠীটা একটু কমই মিলেছে। বিয়ের প্রথম প্রথম আমার বোন অবশ্য আমার কর্তা বাপ মশাইকে বেশ কয়েকবার ষষ্ঠী করেছিল, আর আমার মা প্রথমবার। তারপর থেকে ওর ভাগ্যে ষষ্ঠী জোটেনি গো।
কোথায় মামাই যাবে? হ্যাঁ মামাই যাবে। কে গো? হ্যাঁ মামাই যাবে, মামাই যাবে, উলি বাবালি। হ্যাঁ মাম্মাম করে নাও, মাম্মাম করে নাও।
এইদিকে অবস্থা দেখুন, আমরা বাপ বাড়ি পৌঁছে ঝগড়া ঝাঁটি করে টিফিন সব সেরে নিলাম। জামাইদেরও ফোঁটা পড়ে গেছে, তবে না আমরা টিফিন করলাম। আর এইখানে আমার ভাই, ও তো একবারেই জামাই, ও এখন রেডি হচ্ছে যাওয়ার জন্য। অ্যাকচুয়ালি আমার ভাইয়ের কাজটা এমনই, ও মানে ওই 9টার থেকে 11টা পর্যন্ত ভীষণ ব্যস্ত থাকে, তাই জন্য ওকে যেতে হলে শ্বশুরবাড়ি অনেকটা আগে রেডি হতে হতো।
তাকে বলেছে ঘরে চালানো যাবে না। দুষ্টু পাপাকে আর মেসোকে দেখেছিস? ওরে দাদু। তন্ময় বোনকে নিয়ে সাবধানে ধরবি। এই নে, এখানে। ওম ওম বেটা, বাই বাই। ওম ওম ওম, একবার হাসি দিয়ে দাও না গো। কই গো, কই গো, কই গো, একবার হাসো না গো, একবার হাসো না গো। টাটা লেলো পান, টাটা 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 টাটা। চল সাবধানে যাবি, ফোন করবি। এই মিষ্টু, বনিকে ভালো করে ধর। টাটা। ঠিক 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 ঠিক। টাটা, যা সাবধানে যা। টাটা কর মামিমাকে।
ভাইরা অনেক কষ্টে ওরা রেডি হয়ে চলে গেল। অ্যাকচুয়ালি ওদের বাচ্চাগুলো একেবারেই ছোট্ট ছোট্ট, ওদের রেডি করাতে করাতে এইদিকে আমাদের রান্নার কাজে অনেকটা লেট হয়ে গেছে। বোন ওখানে আরেকটা ওভেন চালু করে তরকারিগুলো করছে, আর আমি গ্যাসের উপরে ভাজাভুজিগুলো সেরে নিয়েছি। মৌরলা মাছ ভাজা, বাটা মাছ, ভেন্ডি, গয়নাবুড়ি, পটল, আলু পোস্ত ইত্যাদি। আর ওইদিকে বোনেরও রান্নাবান্নার কাজ প্রায় শেষ। চলুন এখন লাঞ্চটা রেডি করি। দেখতে দেখতে বেলাও অনেকটা হয়েছে। আগেই বললাম আমার মা বাপ বাড়িতে থাকে, অর্থাৎ আমরা মামার বাড়িতে। তবে অবশ্য মামা কিংবা মাসি দুর্ভাগ্যবশত আমাদের কেউই নেই। মায়ের বয়স হয়েছে, দিদারও বয়স। পাড়ার একজন মামি এসেছেন মাকে সাহায্য করার জন্য। বাকি কাজটুকু আমরা দু বোনেই আগিয়ে নিলাম। আর ওইদিকে দেখলেনই তো আমার ভাই বউয়ের একেবারেই ছোট্ট ছোট্ট বাচ্চা, ওর পক্ষে কোনো কিছু করা সম্ভব না। আমি আর বোন সব কিছু রেডি করে মাকে বললাম, আজ জামাইদের খাওয়ারটা একটু কষ্ট করে মা তুমিই ধরিয়ে দাও। আর এক তো ভীষণ গরম, তার উপরে মায়ের এই অবস্থা, তাই জন্য বলেইছিলাম খুব বেশি আয়োজন করবে না। তাও ভাজাভুজি, ডাল, মাছ, তরকারি, মাংস সবই হয়েছে। কিন্তু আমার বাবা আজ বাজার থেকে জামাইদের জন্য ইয়া বড় একটা কাতলা মাছ নিয়ে এসেছে। জামাইরা তো কাতলা মাছের মাথা দেখেই সে কী অবস্থা, বারবার বলছে আমরা এটা শেষ করব কী করে। ওপরে ফ্যান আর এইদিকে কুলার, আর সেই রকম রৌদ্রের তাপ, জামাইরা নাজেহাল। শেষমেশ বলে বসলো মাছ পর্যন্তই থাক, আর চাটনি, পাঁপড়, দই কিংবা মাংস কিছুই চাই না।
শেষ শেষ। সোনু একটু পিঠটা মার। না যাবো তবু কিছু বললামই, তাই আমি দিইনি। সে বলছে তুমি দিচ্ছ কেন? অন্য সময় মূলত খাও না ঘরে। মৌকে দেখা যায়নি, এবার দেখা যাচ্ছে, এবার দেখা যাচ্ছে।
জামাইরা আর শেষ পর্যন্ত উদ্ধার করতে পারছিলই না। আমরা দুই বোনে আবার বসে পড়েছি। ওহ, সে যে কি গরম বলে বোঝানো যাবে না।
হ্যাঁ কি ওই ওর জন্যই ধুয়ে নিয়ে আসলাম। এই নাও।
সেইটা তো পুরো আরো হলুদ টকটকে ছিল, ভেতরে পুরো পাকা তালের মতন।
হায় হায়, এইরকমই ছিল সেইটাও।
রংটা আরো ডিপ ছিল তার।
রাহুল কি খেলা দেখছে? হাতে দোলকে নিয়ে ফাটাও।
আয় বাবা,
ওই ফুল গাছটায় আবার ফুল হবে, ওপরে তুলে দিতে হবে। বোন তুলে দে দেখি, ও গাছটায় জল দেওয়া হয়নি, গোড়া ফেটে গেছে।
এই গাছটা এমনি তো কম জলই দিতে হয়।
হ্যাঁ কিন্তু এবারে মনে হয় অনেকদিন পড়েনি জল। এই ফুলগুলো কি সুন্দর হয়। কন হারা কন জিতা। হ্যাঁ আরেকবার আরেকবার বল, কে হারলো কে জিতলো।
জল পড়েছে আমার।
ও মা গো, কটা দুটো ঘরের গুটি নিয়ে হচ্ছে?
না না,
চারটে ঘরের গুটি?
একটা একটা
একটা একটা ঘরের। আচ্ছা রাহুল তো এখনো অতই জলে।
কত জানে আমার একটা গুটি লাস্ট পর্যন্ত কাটলো বলে সেও আবার এখানে চলে এসেছে।
হ্যাঁ
রাস্তা কোনো জ্যাম হবে কি হবে, কত ল্যাটকা লুটকে কই আবার ভিতরে ঢোকাতে হবে।
না সে তো
অনুপকে বলেছি যেতে, সে আমার পাগলা কি করে, কিন্তু বলেছে যাবো।
চল বোন একটু ব্যাগগুলো নিয়ে চল। আমার ব্যাগটা আমাকে ধরে।
দিদি আসছি, ভালো থেকো, সেদিন হয়তো কথা হবে না।
আসবে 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 কতদিন থেকে অপেক্ষা
2 মাস কি করে কেটে গেল।
এবার 2 বছরের অপেক্ষা করতে পারছে না।
হ্যাঁ আমার ওই যে লাস্ট 20 দিন যে কিভাবে কেটেছে সে আমিই জানি,
দেখি জামাই একটু পোজ দাও।
বুঝলে বাবা? লাস্ট 20 দিন যে কিভাবে কেটেছে সে আমিই জানি। এই যাও, এই এখন বাবু ব্যাগটা ধর। না আমি কিন্তু ফোনে বলে দেবো ওখানে নিয়ে যাওয়ার খাবারটা কি হবে না হবে।
আর কই যাবো না, জৈসা আয়া वैसा ही।
বোম্বে বোম্বে শুক্রবার।
বোম্বে যাবে না শুক্রবার? হ্যাঁ।
আবার মানে এখান থেকে অসীমারে যাবেন।
এখন সন্ধ্যাবেলা, চলুন বাড়ি ফেরা যাক। আর আজই ষষ্ঠী সেরে বাড়ি ফেরার একটাই কারণ, কেন কি মাঝের মাত্র একটি দিন, তারপরেই আমাদের মুম্বাইতে ফিরতে হবে। তো তার জন্য কোনো প্রস্তুতি এখনও পর্যন্ত নেওয়া হয়ে ওঠেনি। ব্যাগপত্র প্যাকিং সব কিছুই বাকি। আপনাদের ষষ্ঠী কেমন কাটলো পারলে কমেন্ট করে জানাবেন। এই সঙ্গে আমার আজকের ষষ্ঠী স্পেশাল ব্লগ এখানেই শেষ করছি। আমার আজকের ব্লগটি আপনাদের কেমন লেগেছে পারলে একটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতটা সময় আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ জানাই। শুভরাত্রি।